আমাদের এখন বিকল্প নাই, শুধু পার ডে ইনকাম ছাড়া আর কোনো কিছু বিকল্প নাই। তো কনফার্ম বাটনে চাপ দিয়ে দিব। হ্যাঁ, সুন্দর একটা এনএফটি পেয়ে গেছি ইতিমধ্যে। এনএফটিটা এখন আমি সেল দিয়ে দিব। তো দেখেন টিম কমিশন কিন্তু $1 এসে পড়েছে। তো আবার রিজার্ভেশনে চাপ দিব, রিজার্ভেশন চাপ দিয়ে কালেকশনে যাব। এটা এখন সেল দিলে 77 ডলারেরটা প্রায় $80 সেল হবে। কমপ্লিট। ম্যাচ ম্যাচিং হচ্ছে ইতিমধ্যেই। এই না, আপনারা কিন্তু ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন, ঠিক আছে? আইডিটা Treasure Fun XYZ লিখে ক্রোম ব্রাউজারে আইডি লগ ইন করবেন। তো মাই চাপ দিলাম, দেখেন $2 51 সেন্ট আজকের ইনকাম পুরাপুরি। আর রিজার্ভেশন থেকে এসে $1.39। তো আপনারা কিন্তু এই মিশনগুলো কমপ্লিট করবেন। ক্লেম, আবার ক্লেম, একবারে নিচে ফরওয়ার্ড দিবেন। ফরওয়ার্ড দিয়ে আপনি যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা পাঠিয়ে আপনার প্রতিদিনের টাস্ক কমপ্লিট করবেন, ঠিক আছে? টাস্কগুলো কমপ্লিট করলে আপনার পার ডে ইনকামের সাথে সাথে আপনার পয়েন্টগুলো জমা হবে। আর উইথড্র কিন্তু বর্তমানে শুধু টিএফটি টোকেন দিচ্ছে, এছাড়া কিন্তু আমাদের উইথড্র নাই। বর্তমানে উইথড্র অপশন বন্ধ। স্টোরিতে যদি যাই, যদি আমি উইথড্রোর অপশনে যাই, দেখেন একটা হচ্ছে $74 উইথড্র, আরেকটা হচ্ছে টিএফটি টোকেন, ঠিক আছে? তারপরে কিন্তু টোটালি অফ সব কিছুই। এখন শুধু টিএফটি টোকেন আপনারা উইথড্র দিতে পারবেন। যাদের 50,000 1 লক্ষ টিএফটি টোকেন আছে তারা উইথড্র দিয়ে নিতে পারেন।
কিন্তু ডিসেন্ট্রালাইজডে টিএফটি টোকেনের মূল্য অনেক কম, প্রায় $2 দিয়ে আপনারা 3000 টোকেন পাইতেছেন টিএফটি টোকেন। তো আমি দেখব টিএফটি টোকেনে কি সব করা যাচ্ছে নাকি, 4 সেকেন্ড ওয়েট। তো আমি দেখাইতেছি, যদি এখানে চাপ দেই, এটা টিএফটি ধরেন আপনারা 8000 টোকেন আছে, 8000 টোকেনের আপনার 7400 টোকেন দিয়ে কিনতে পারবেন। দেখেন আমি এখন সেল দেওয়ার জন্য চেষ্টা করলাম, লাগাতেছে রিডিপশন লিমিট রিসেট, মানে আমার লিমিট শেষ। আরে ভাই লিমিট শেষ, একবার শুধু রিডিম করছি, এখন সবার জন্য এইটা করে দিছে। এখন সিস্টেম কোন দিকে যায় বলা যাচ্ছে না, ঠিক আছে। অপশন দেখি, অপশনে কি কোনো কিছুতে এই হলো পজিশন, বুঝছেন? তাহলে আপনারা কিন্তু রিজার্ভেশন বাদ দেবেন না, প্রতিদিন রিজার্ভেশন করবেন, ঠিক আছে। তো রিজার্ভেশন ছাড়া কোনো বিকল্প নাই। তো আজকের মতন এ পর্যন্তই। আপনার উইড্রোগুলা টিএফটি টোকেনে নিতে পারবেন যাদের বিগ বিগ অ্যামাউন্ট আছে। ছোট অ্যামাউন্ট টিএফটি টোকেনে উইড্রো নিয়েন না, কারণ একবারে সীমিত ডলার পাবেন। তো যে সময় সিস্টেম ওকে হয়ে যাবে, আমরা ওই ডলারটা ট্রান্সফার করে নিয়ে নেব উইড্রো, ঠিক আছে। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।